আল্লাহর ফয়সালা ফিরানোর ক্ষমতা কারো হয় না। আল্লাহ কোরআনে সব বলছে, খালি একটু যদি পড়তেন তাই বুঝতেন, খালি যদি একটু আমরা পড়তাম তাই বুঝতাম। আল্লাহ বলেন, দেখো আমি আগুনকে একটা শক্তি দিছি, আগুনের শক্তি কি? জ্বালায় দেয়। পানিকে শক্তি দিছি, পানির শক্তি নিভায় দেয়। বাতাসকে শক্তি দিছি, দমকা হাওয়া দিয়ে ভাঙ্গা দেয়। আমি এক একটা জিনিসকে এক একটা শক্তি দিছি, তোমাদেরকেও আমি আল্লাহ একটা শক্তি মাত্র দিছি। কয়টা শক্তি? শোনো, সূর্যেরও আমি আল্লাহ শক্তি দিছি, সূর্যের অনেক শক্তি, ঠিক না? সূর্য যদি তাপ না দেয় পৃথিবী অন্ধকার হয়ে যাবে। সূর্যের যদি তাপ না আসে আমরা আগুন পাবো না। তাপহীন ভাবে মানুষ শীতল হইয়া মারা যাবে। সূর্য যদি আমরা না পাইতাম এই খাদ্যের পুষ্টতা হতো না। খাদ্যের যে পুষ্টতা হয় সূর্যের কারণে। সূর্য কত বড়, আল্লাহ রসুল বলছেন, আল্লাহ রসুল বলেন নাই, বিজ্ঞানীরা বলছে এই দুনিয়া থেকে 13 লক্ষ গুণ বড় হলো সূর্য। কত লক্ষ গুণ? সূর্য যে উঠে কোন দিন কি আগে পরে হয়েছে না, একরকমই উঠছে। নির্দেশ কার? আল্লাহর নির্দেশের বাইরে সূর্য চলতে পারে নাই। আল্লাহ সূর্যের কিছু ক্ষমতা দিচ্ছে, এটা ঠিক, কিন্তু আল্লাহর নির্দেশের বাইরে ওই ক্ষমতা প্রয়োগ করার ক্ষমতা তার নাই। আপনাকে আমাকেও আমার আল্লাহ একটা শক্তি দিছেন, ক্ষমতা একটা শক্তি দিছেন, কাজ দিছেন। কোরআনে কারীমের মধ্যে আমার আল্লাহ পরিষ্কার বলছেন, ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আমি আল্লাহ কোনটা সঠিক রাস্তা আমি দেখাই দিচ্ছি। প্রতিটা কাজের মধ্যে সৎ আর অসৎ দুটা কাজ আছে, আছে না? চাকরিজীবী ও সৎ চাকরিজীবী, অসৎ চাকরিজীবী, কৃষক অসৎ কৃষক, সৎ কৃষক, ব্যবসায়ী সৎ ব্যবসায়ী, অসৎ ব্যবসায়ী। আল্লাহর বান্দা আমাকে আপনাকে আল্লাহ কোনটা ভালো রাস্তা সব সুন্দর করে বলে দিয়েছেন। এরপর আল্লাহ বলেন, ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আমি আল্লাহ তোমাকে শক্তি দিছি, তুমি হয় ভালোটা ধরো, না হয় মন্দটা ধরো। ধরলে তুমি যেটা ইচ্ছা ধরতে পারবে, তবে মনে রাখিও আমার নির্দেশের বাইরে এক সেকেন্ডও অপেক্ষা করতে পারবে না। ইযা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আমি আল্লাহ যখন ডাক দিব, তোমার জীবনের সময় সীমা যেদিন শেষ হয়ে যাবে, এর এক সেকেন্ড আগেও ডাক দিব না, এক সেকেন্ড পরেও সময় পাবা না। বান্দা হে, এজন্য বললাম আমি গোলাম, প্রতিদিন আমার আল্লাহর শক্তিকে অনুভব করি। আমার আল্লাহ চাইছেন বলেই আমি কথা বলতে পারতেছি। আল্লাহ না চাইলে এক সেকেন্ডের একটা শব্দ বলার ক্ষমতা কারো হবে না। সুতরাং আল্লাহ সুযোগ দিচ্ছেন, কাজে লাগাও। আল্লাহ এমনি ফেলায় দেন নাই, সব নোট করিয়া রাখতেছেন। কিয়ামতের ময়দানে আমার আল্লাহর কাছে সব হাজির করা হবে। 4 নম্বর আল্লাহ নবী বলেন, জজ নিজে, বাংলাদেশের আইন, জাতিসংঘের আইন, কোরআনের আইন, যে মামলার সাক্ষী জজ নিজে হয়ে যায়, ওই মামলার জন্য আর কোনো সাক্ষী লাগে না। জজ দেখছে এখানে একটা মার্ডার হয়েছে, আর সে চিনছে কারা মার্ডার করছে, তার কোনোই মামলা গেছে। সে যদি আর কোনো তদন্ত না করে শুধু তার দেখার ভিত্তিতে সে যদি রায় দেয়, এটা বাংলাদেশের আইনেও বৈধ, জাতিসংঘের আইনেও বৈধ, কোরআনের আইনেও বৈধ। আল্লাহর বান্দা অন্তরের উপরে হাত রাখিয়া বলেন, আপনার আমার জজকে? জোরে চিৎকার মারিয়া বলবেন কি? মনের প্রশ্ন করেন, যেটা মুখে বলতেছেন ঠিক আছে কিনা? জজকে? এতগুলো মানুষ এত আসতে বলবেন, বলেন আমাদের জজকে? আল্লাহ আমাদের জজ, আল্লাহ আমার সব দেখে। ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ সব দেখে, সব শুনেন। এই ক্ষমতা শুধু একজনের, তিনি কে? ওই জজের কাছে তোমার আমার যাওয়া লাগবে, ওই জজের কাছে যাওয়া লাগবে না? লাগবে না? আমার আল্লাহ চ্যালেঞ্জ করছেন, চ্যালেঞ্জ। আল্লাহু লা ইলাহা ইল্লা হু লাআজমাআন্নাকুম ইয়াওমাল কিয়ামাতি লা রাইবা ফীহ। আমি আল্লাহ চ্যালেঞ্জ করলাম, আমি ছাড়া তোমাদের আর কোনো মালিক নাই, একমাত্র মালিক যিনি তিনি কে?
আমি ছাড়া তোমাদের কোনো মালিক নেই, আমি আল্লাহ একমাত্র মালিক। লাআজমাআন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি লা রাইবা ফি। আর জানিয়ে রাখো, কিয়ামতের ময়দান হবে, ওই দিন তোমাদের সবাইকে জমা করা হবে। লা রাইবা ফি, এতে কোনো সন্দেহ নাই। এটুক বললেই চলতো। এরপরে আমার মালিক বলেন, ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা। এর শোন, আমার চেয়ে সত্য ঘটনা, আমার চেয়ে সত্য কাহিনী কেউ বর্ণনা করতে পারে না। এ গোলাম, তুমি যেই হও, মানো আর না মানো, তোমার আমার আসল মনিব হলেন আমার আল্লাহ। আপনার আমার আসল মনিবকে যদি মানি ভাগ্য ভালো, আর যদি না মানি, এত বুঝেনি, এত বুঝেনি, এত বুঝেনি। যার ক্ষমতা, যার কাছে আমার যাওয়াই লাগবে, যার জিনিস আমি ভোগ করি, তার কথা যদি না মাইনা তার সামনে যাই, তাহলে পরিণতিটা কি হইতে পারে এটা তো আমরা দুনিয়ায় বুঝি। এজন্য আমার আল্লাহ বলছেন, শোন, আখেরাতেরটা তো দেখোস না, এটা শোন, আখেরাতেরটা তো দেখিস না, আখেরাতেরটা শোন। আখেরাতে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোরে কেমনে জমা করবো এটা শোন, আর সেই সময় আমি আল্লাহর ভূমিকাটা কি হবে সেটাও শোন। আল্লাহ পাক কেমনে জমা করবেন কিয়ামতের ময়দানে, কোরআনে কারিমে পরিষ্কার ভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে বলছেন। 30 পারার মধ্যে এক সূরার মধ্যে আল্লাহ বলেন, ইযা সামাউন ফাতারাত, সিংহায় ফু দিবে, প্রথম সিংহায়, কিয়ামতের ময়দানের প্রথম সিংহার ফুঁক দেওয়ার সঙ্গে সঙ্গে আসমানটা ফাইটা ছুইটা পড়বে, ছিঁড়া ছিঁড়া সুইটা ফাইটা ফাইটা আকাশটা পড়বে। ইযা সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, আকাশের যে তারকাগুলো আছে ছিঁড়া ছিঁড়া পড়বে। ওয়াইদাল ফুজ্জিরাত, সমুদ্রগুলো সব বিস্ফোরণ ঘটবে। সমুদ্রগুলো কি হবে? সমুদ্রগুলো সব বিস্ফোরিত হবে। পৃথিবীর মধ্যে একটা মানুষ যারা থাকবে, সিংহার আওয়াজে সবাই মইরা মাটির সাথে একাকার হয়ে যাবে। কিচ্ছু থাকবে না, কিচ্ছু থাকবে না, সব মাটি হয়ে যাবে, সব মাটির সাথে একাকার হয়ে যাবে। কিয়ামতের দিন যারা জীবিত থাকবে তারাও মারা যাবে। যেখানে আকাশ ফেটে যাবে, তারা ফিরে ফিরে পড়বে। ভূমিকম্প হইলে সব টেম্পারি মারে না। আল্লাহ মাঝে মাঝে দেখা দেয়, আমার দেখ শক্তি, আমার দেখ আমার শক্তি। এই ঘরের সামানগুলো সব ছুটা ছুটা পড়ে। কিয়ামতের ময়দানে এমন আল্লাহর পৃথিবীর তারকারাজিগুলো ছিঁড়া ছিঁড়া পড়বে। পৃথিবীর যত সমুদ্র আছে সব বিস্ফোরণ ঘটবে, বিস্ফোরিত করিয়া পৃথিবী সব একাকার হয়ে যাবে। ওয়াইদাল কুবুর বুসিরাত, একাকার হয়ে যাওয়ার পরে আর একটা সিংহায় ফু দেওয়া হবে। আমার আল্লাহ বলেন, শোন, ওই দিন আর কেউ উঠবে না। ওয়াইদাল কুবুর বুসিরাত, তোরা ফসল গজাবার মতো এ গোলাম তোরা সেদিন উঠবি। ফসল গজাবার মতো সেদিন আমরা উঠব। আমি মৌলবীরও সার নাই, আপনারও সার নাই। হাত্তাকে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম গুলো উঠবে। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ যাদের মর্যাদা ফেরেশতার চেয়েও শ্রেষ্ঠ, কিয়ামতের ময়দানে তারাও উঠবে। সবার মুখে শুধু একটাই কথা থাকবে, নফসি নফসি। ওয়াইদাল কুবুর বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আমার আল্লাহ বলেন, সেদিন তুমি জানতে পারবা কি তুমি মরার সময় সাথে নিয়ে আসছিলা, কোন আমল, আর তুমি এমন কি কাজ করে আসছিলা যেই কাজের ফসল কি হয়েছে সেটাও তুমি পাবা। কে বলতেছেন? এ জোরে জবান ছেড়ে বলেন, কে বলে? শরীর কি একটু কাঁপে, মন কি একটু আল্লাহর দিকে নরম হয়? যদি হয় তাহলে ভাববেন আমি মমিন, আমার বিশ্বাস হয়েছে জন্য আমার ভয় লাগে।
আর যদি দেখেন মন কাঁপে না, এখনো সময় আছে, তওবা করেন। আরে সবাই খায়, আমার দেয় কিনা চেয়ে থাকে, এটা নিয়ে খুব বাড়াবাড়ি আবার কতক্ষণ পর করবি। আল্লাহর বান্দা, এটা নিয়ে তোমার এত চিন্তা, চিন্তা কি করছো কিয়ামতের ময়দানে কি উপায়টা হবে? সেই দিন তোমার ধরবে, ধরার মতো আমার মাওলা ধরবে। আমার আল্লাহ বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমি কোন নরম বাদশা না, আমি নরম বাদশা না, আমি নরম বাদশা না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহর ধরা বড় শক্ত, আমি আল্লাহ খুব শক্ত করে।